আমাদের আজকে 10 বছর পূর্ণ হলো রিলেশনশিপের, আর এই দিনেই আমাকে প্রপোজ করেছিলেন।
হ্যাঁ,
<laughs> যাই হোক, তা এখন বিয়ে হয়ে গেছে, 10টা বছর এমনি কেটে গেছে। তারপর আমাদের সোনু এসছে আজকে, সেই জন্য ওকে নিয়েই সেলিব্রেশনটা আমরা করছি আজকে।
এই যে, আর এই যে অ্যানিভার্সারির গিফট, এই যে আমি দিলাম, ধরো ধরো অ্যানিভার্সারি গিফট ধরো, এই যে গিফট। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। দাসবাবু চ্যানেলে যারা আর কি অডিয়েন্স রয়েছেন তাদেরকে জানাই আর কি নতুন আর কি বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আর আজকে হচ্ছে 3 তারিখ। এই 3 তারিখে হচ্ছে গিয়ে আমার আর রিমার যে রিলেশন হয়েছিল, এই দিনেই আমাদের আর কি রিলেশন আর কি, ও আমাকে বলেছিল, আমি ওকে বলেছিলাম আর কি। তো আমাদের যতদিন বিয়ে হয়নি ততদিন এই দিনটা আমরা ভালোভাবে আর কি পালন করতাম। বিয়ের পরে তাও বছর খানেক মতো আমরা গ্যাপ রেখেছিলাম, কিন্তু এই বছর আমাদের আবার মনে হয়েছে যে এই তারিখটা আমাদের সেলিব্রেশন করা অবশ্যই প্রয়োজন। একটা কেক নিয়ে আসলাম, আমরা গেছিলাম একটু আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে কেক, যদিও কেকটা একটুখানি মানে ইয়ে হয়ে গেছে, অনেকটা দূর থেকে নিয়ে এসেছি, কারণ আমাদের কাছাকাছি তো মিওমোর নেই। আর তাছাড়াও কিছু রিমার জন্য কিছু গিফটও নিয়ে এসেছি, একটা গোলাপ ফুল নিয়ে এসেছি, আমি এখানে দেখাচ্ছি, এই যে গোলাপ ফুলটা নিয়ে এসেছি। রিমা এই বিষয়ে কিছুই জানে না, ও জানে যে কেক টেক কাটা হবে, তো একটা সারপ্রাইজ টাইপের আর কি ব্যাপার হয়ে যাবে, তো অনেক আনন্দ হবে। পুরো ভ্লগটাতে আমি শেয়ার করব, আর সব কিছুই আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো অপেক্ষা করুন, চলুন আজকের ভিডিওটি আপনাদেরকে শেয়ার করি। ও মা, তাহলে তুমি তো বললে না আজকে কি আছে, সেটা তো বললে না মা, আজকে কি আছে বলো?
বলো আজকে কি বলো,
ভুলে গেছি।
বাংলায় বলো,
আমার মা এত ভয়ঙ্কর ইংরেজি বলে, তা আজকে আমার মা বলবে যে
বাংলায় বলো।
ও আজকে ওদের বিয়ের মানে দিন তারিখটা হয়েছিল।
বিয়ের দিন না হচ্ছে রিলেশনের।
ও রিলেশনের দিন,
হ্যাঁ, মানে আজকে প্রথম রিমাকে আমি বলেছিলাম, রিমা আমায় বলেছিল যে আমরা একে অপরের সাথে থাকতে চাই।
যে থাকতে চাই, থাকবো সারা জীবন, এই তো।
হ্যাঁ, বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ, তো তুমি কি বলছো, এটা তুমি কি বুঝিয়ে তো বলতে পারছো না।
ও
তাহলে আমাদের ক বছর হলো মা, এবার বলো দেখি।
এবার 10 বছর হয়ে গেল।
10 বছর না?
হুম।
যা, তুমি খুশি হয়েছো কি না দুঃখে আছো?
হ্যাঁ, আমি খুশি হয়েছি। এখন আবার নাতনিও আছে।
ও আচ্ছা আচ্ছা।
10 বছরের সম্পর্কে এখন নাতনিও আছে 10 বছরের সময়।
হ্যাঁ, কিসের দিন না, কেমন কি আছিস এখন? দিয়া কিসে উঠলো?
কেমন দিয়ার অনেকদিন আপডেট দেওয়া হয় না আমাদের চ্যানেলে আর কি। দিয়া কিছু বল যে।
দিয়া তুই দাঁড়া, আমি এবার ইন্টারভিউটা।
হ্যাঁ, এবার প্রীতম ইন্টারভিউ নেবে দিয়ার, লোবার ইন্টারভিউ ভার্সন 2।
আচ্ছা দিয়া, তাহলে তুই এখন কিসে পড়িস?
আমি এখন 5-এ উঠেছি।
মানে তুই যে পড়াশোনা এত খারাপ হয়ে গেছিস, সেই নিয়ে কেন খারাপ হয়ে গেলে এটা বল। আগে তো তুই ভালো রেজাল্ট করতি, এইবার আগের বার তোর 5 রোল ছিল, এইবার 7 হয়ে গেছে।
হ্যাঁ, না না, 4 হয়েছে, 4 হয়েছে, 4 হয়েছে।
না না, ওটা 7 হয়েছিল ওদের, মানে অনেকজন যারা পড়তো তারা দুটো স্টুডেন্ট চলে গেছে, 3টে স্টুডেন্ট চলে গেছে, তার জন্য আবার 4 হয়ে গেছে।
তার জন্য আবার 4।
ও এইভাবে 4 হয়েছে, আমি তো ভাবলাম তুই কষ্ট করে 4 করেছিস। রিদি তুমি কিছু বলবে? না, ওর কোনো বক্তব্য।
ও লজ্জা পাচ্ছে, ও কিছু বলতে পারছে না।
ও লজ্জা পাচ্ছে, লজ্জা।
দেখুন কে এসছে, আসো বাবা আসো। ও এই দেখুন, আগে আমার কেয়ার করতো, আর এখন শুধু মেয়ের দেখুন রুমাল দিয়ে মুখ মুছছে, সব করছে, আমার কেয়ার আর করছে না। একটু আমারও কেয়ার করো। আজকে আমাদের অ্যানিভার্সারি হচ্ছে, লাভ অ্যানিভার্সারি আজকে। কি বাবা, ওই যে মস্তানকে দেখো, মস্তান শুধু উ উ। এই যে কেক দেখো, বসো এখানে বসো, আসো বাবা,
তুই যা ওখানে বস।
বসো বসো
এবার কি
লাফালাফি লাগাইছে।
বসো না।
দাদা ধরো দাদা।
দাঁড়ায় দাঁড়ায়।
সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এই যে রিমা এসছে, রিমা একটু দেরি হয়ে গেল, ওকে রেডি টেডি করে নিয়ে আসলো খাওয়াতে খাওয়াতে। এখন তো আবার মা হয়েছে, অনেক দায়িত্ব টায়িত্ব রয়েছে। তা বলো আজকে তোমার কি দিন, কি কিছু বললে বলো আমাদের অডিয়েন্সকে।
আমাদের আজকে 10 বছর পূর্ণ হলো রিলেশনশিপের, আর এই দিনেই আমাকে প্রপোজ করেছিলেন।
হ্যাঁ,
<laughs> যাই হোক, তা এখন বিয়ে হয়ে গেছে, 10টা বছর এমনি কেটে গেছে। তারপর আমাদের সোনু এসছে আজকে, সেই জন্য ওকে নিয়েই সেলিব্রেশনটা আমরা করছি আজকে।
এই যে হ্যাঁ, আর এই যে অ্যানিভার্সারির গিফট এই যে আমি দিলাম, ধরো ধরো অ্যানিভার্সারি গিফট ধরো, এই যে গিফট। এই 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 এই,
আমিও রিটার্ন গিফট হিসেবে ওকেই দিলাম।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, একটা জিনিস নিয়ে এরকম ঘোরাঘুরি হচ্ছে।
হ্যাঁ, আবার ওকে
আর এর গিফট এই
হ্যাঁ, একটু বেলুন পেয়েছে, আর কিছু লাগবে না।
শোনো, বসে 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 খেলো।
বসে বসে খেলো, বসে বসে। তুমি কিছু বলো,
এই যে দেখো সেটা, শোনা একটু বলো, হ্যালো বলো, বলো
এবার জ্বালা।
বলো
এবার জ্বালা, মোমবাতি জ্বালা।
দে।
দে, বলেছে।
ঠিক আছে, এবার আমাদের কেক কাটার যে পর্ব রয়েছে সেটা আমরা কমপ্লিট করব। লেখা আছে বাবন রিমা লিখেছি, আর এটা হচ্ছে 2025। হ্যাঁ, 25-এর 5টা ভেঙে গেছিলো, একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই।
ঠিক আছে, ওটাও ভেঙে গেছে।
হ্যাঁ, আর তুমি এই যে কেকের এটাকে নাও, একটু ছেটে ও না হাতে নাও, ধরো লেগে গেছে হ্যান্ডেলে একটু কেক, তাই বললাম কেক কাটা হয়ে গেলে তারপর তো খাওয়াই হয়ে যাবে।
রাইকে রাই এদিকে তাকাও তাকাও তাকাও।
সোনা এই যে সেলিব্রেশন,
খারাপ হলে ধরবে, খারাপ হলে।
ঠান্ডাতে ড্যাম পড়ে গেছে।
এই যে রাই,
এই যে সোনা, তোল তোল তোল।
হে তাকাও তাকাও, ওদিকে তাকাও, ছবি তুলছে।
এই যে কেক কাটো, কেক কাটো এবার।
এবার কেক কাটো।
কাটো কাটো,
সোনু হ্যাপি anniversary, ও লাভ Anniversary, love anniversary.
Happy love anniversary.
এই যে কাটো।
তোরাই ভুলে যায় আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরাই ভুলে যায়।
না
তলা দিয়ে টেনে
এরকমই নেই, এরকমই নেই যেহেতু। এই দেখ, এই যে কেক খাই দি,
তাই তুলেছি ছবি।
ছবি তোল। ও শোনো, কোথায় আমার মা? আমার মেয়ে খুব ব্যস্ত, আমার মেয়ের এইদিকে কোনো ধ্যান নেই।
রাহিকে একটু খাইয়ে দে এবার। কই কই
ও দিদি, আমি আঙুলে করে দিই।
ওরে বাবা, এদের একদম নরম।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাদা
খাই দাও, খাই দাও দুজনকে।
হ্যাঁ কর,
তাহলে মা আগে খাই দিক, তারা বৌদিকে খাই দাও।
এটুকু তুমি খেয়ে
দাও এটা দাও, আমিও খাই দিই। দাও ওদের খাই। এরা এই যে মা, এই যে আমি, এই যে একটু
দিস না, এগুলো রং
ঠিক আছে, একটু দিচ্ছি।
দিদি আয়,
এনে এদিকে
নে দিয়ে
এনে দিয়া তুই এটা খা।
আর পেটে খেয়ে
এবার সবাইকে কেক কেটে দেওয়া হবে। তুলছি, অসুবিধা নেই।
এই যে হাঁটু গেড়ে,
এই দেখো, এই দেখো
বাহ, thank you, thank you.
Rahi
বাবা, এই যে এই যে এই যে, হুম
এই দেখো। আর গোলাপও দেওয়া হয়ে গেল।
হুম, আমিও দিয়ে দিয়েছি গিফট।
কই তুমি কি গিফট দিলে?
ওকে দিলাম Return gift.
রিটার্ন দিল। তুই যা গিফট দিলি সেটা রিটার্ন আবার রিমা দিল।
ওকেই তো আমি এটা দিলাম না রিটার্ন গিফট, একই তো, দুজনেরই তো সন্তান, তাই দুজন।
দুইজনেরই সমান সমান তো। এই গিফট এই তো ভালো করেছে। যাই হোক একটা গিফট তো দিতেই হবে।
তুই কি লেগে যায় না দেখিস।
না ভালোই হবে
কেমন হয়েছে। আমি আর দাদাই পছন্দ করে নিয়েছি।
সুন্দর হয়েছে তো,
তো। তো
পছন্দ হয়েছে?
হেভি হয়েছে।
না না, এই ভদ্র কালার এটা
হুম, খুশি হয়েছ?
আমার সাদা খুব ভালো লাগে।
সাদা কালার মেরে সি গ্রিন কালার।
হ্যাঁ সাদা তো নয়, যাই হোক সাদার মতন তো না তোমার
আর এই যে তোমার মেয়ের,
মেয়েদের
ব্যাগ আছে আবার নাকি ওটা?
রাহি তো
এইটা হচ্ছে গিয়ে পা মোজা দুটো, এই যে
ওটার লাগে ই করা।
এটা রাহিও গিফট পেয়েছে।
মামা তোমার গিফট নাও,
শোনো তোমার গিফট নাও, নাও মামাই নাও।
এবার তোর গিফট দিল, সেও তো দিল।
আর একটা গিফট দিয়ে এসছি, সেটা হচ্ছে আমার মায়ের একটা, আমার বউয়ের একটা মোজা।
মোজা।
অনেক দিন থেকে বলছে শীতে কষ্ট পাচ্ছে, যে পায়ে মোজা নেই, তার জন্য আমি দুজনের জন্য দুটো
হ্যাঁ
সবারই একটা করে গিফট।
মোজা নিয়ে এসেছি। তোমার কোন রংটা পছন্দ বলো? জয় অ্যানিভার্সারি জয়। তো বলতে বললে তাই বলছি জয় অ্যানিভার্সারি জয়। বল বল জয় অ্যানিভার্সারি জয়।
বছর বছর আসুক।
বছর বছর আসুক, আমরা যেন এরকম কেক খেতে পারি।
ও
হ্যাঁ বললাম খাওয়ার কথা।
আর মস্তান দেখো এই নিয়ে পড়েছে।
তো এই হচ্ছে সেলিব্রেশন আমাদের। আর হচ্ছে একটু খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে, একটু বিরিয়ানি আনা হয়েছে, সেটাও খাওয়া দাওয়া হবে। প্রায় 10 বছর হয়ে গেল আমরা একসাথে রয়েছি। আর রিলেশনে আমরা ছিলাম মনে হয় প্রায় 6 বছর মতো, আর 6-7 বছর হবে। আর হচ্ছে বিয়ে হয়েছে আমাদের 4 বছর, আর তার মধ্যে আমাদের রাহির হচ্ছে 1 বছর। তো 10 বছর আর কি, আর 2 বছর হলে ওই যে বনবাসের মতো হয়ে যাবে, 12 বছরের বনবাস। আর এখন আমরা খুব খুশি, আমাদের সোনু এসছে, মানে আমাদের রাহি। এখন বেশিরভাগ টাইম আমাদের রাহিকে নিয়েই কেটে যায়। আর অনেক দিন ব্লগ দিতে পারি না, অনেকেই আর কি লিখেছেন যে কমেন্টের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে যে আমি ব্লগ ভিডিও কেন দিই না। আসলে অনেকটাই ব্যস্ত হয়ে গেছি এখন। আগে তো মানে ব্যাচেলার, তারপরে বিয়ে হয়েছে, তারপরে আর কি হাজবেন্ড, আবার সেখান থেকে এখন বাবা, মানে সব আর কি দায়িত্ব অনেক বেড়ে গেছে, যেই কারণে সময় আর পাওয়া যাচ্ছে না, কারণ আমি অনেক কিছু আরও চ্যানেলে কাজ বাজ করতে হয়। তো যাই হোক, এই ব্লগটা এইটুকুই, ব্লগটাকে আর বাড়াবো না। যারা ব্লগটা এতক্ষণ ধরে দেখলেন তারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ওই দেখুন, ওই দেখুন, এই হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন।